Good morning friends, welcome back to my channel home cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছে, আমিও ভালো আছি। আর সানডেতে দেখো সকাল সকাল মানে আমি উঠেছি 6টা 25 না 20-তে, হ্যাঁ 20-তে উঠে গেছি। কারণ মেয়ের আজকে থেকে এক জায়গায় পড়া 10টা থেকে পড়তে যাওয়া, কিন্তু আমাকে তো টিফিন টিফিন বানাতে হবে, খেয়ে টেয়ে যাবে, তারপর পরপর তো উঠতে হবে ঘুম থেকে, ওই জন্য উঠে গেছি। তাই তোমাদের দাদাভাইকে 7টা 5-এ দিয়ে গেছি, তাই বলছে একটু আগে ডাকি। সানডে বলে কথা, সবাই তো আরও দেরিতে ডাকে, আসলে বাজার টাজার যাবে তো ভিড় হয়ে যাবে। রোদটা উঠে গেছে কীরকম দেখো, এখন 7:45টার মতো বাজে, কি রোদ। তোমার দাদাভাইকে হরলিক্স করে দিলাম, খেয়ে বেরিয়ে গেল। মেয়েটা দাওয়া আছে খাবে এখন, তারপর আবার টিফিন টিফিন বানাতে হবে, খেয়ে পড়তে যাবে, বাবা দিয়ে আসবে। ওনার প্রথম দিন তো অনেকটা দূর আছে, চেনার ব্যাপার আছে কোন জায়গাটা। আমি ওর বাবাও ঠিক চেনে না, আমি অ্যাকচুয়ালি ওই জায়গাটা চিনি, মানে আমার বাপের বাড়ি থেকে ওই জায়গাটা কাছে হয়। তাহলে এই এখন চা দুটো ক্রিম ক্র্যাকার বিস্কুট নিলাম, খাবো, খেয়ে এখন সোজা আগে কিচেনে টিফিনের জন্য কিছু ব্যবস্থা টবস্থা করে তারপর ঘর শুধু ঝাড় দেওয়া আছে, বিছানা তোলা, ঘর ঝাড় আর কোনো কাজ হয়নি। তারপর আবার ঘরটা মোছা আছে। তাহলে চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো মেয়ে যেহেতু বেরোবে বললাম, ওই জন্য টিফিনটা তাড়াতাড়ি করে নিচ্ছি। আলুর তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, আলু মটরশুঁটি টমেটো ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা হয়ে গেছে। এদিকে দেখো আটা ময়দা মিক্সড করে একটু জোয়ান দিয়েছি, কালো জিরে সব তেল টেল দিয়ে ময়ান দিয়ে মেখে ঢেকে রেখে দিলাম। বাস এবার মেয়ে বেরোবে, তাড়া রয়েছে। কিছুক্ষণ বাদে আবার অন্য কাজ করছিলাম, ঘরেরই ঘর ঝাড় আছে সেই সব কাজ একটু করতে করতে আবার ভাবলাম না ওকে টিফিনটাকে রেডি করে দিই। এই যে ওর জন্য কয়েকটা লুচি ভেজে দিলাম, ভেজে দিয়ে তারপর স্টপ করে দিয়েছি, কারণ ওকে আগে পাঠিয়ে নেবো, তারপর আমাদেরটা পরে হবে, কারণ ও 9:30 9:35-40 মধ্যে বেরিয়ে যাবে। তারপরে দেখো এই যে লুচিগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে ওকে খেতে দিয়ে দেবো। এই যে সব কয়েকটা ভেজে নিলাম, বাস এবার গ্যাসটা অফ করে দেবো। এইটাই লাস্ট করছিলাম, করে তারপরে গ্যাসটা অফ করে দিয়ে ওকে আগে খেতে দিয়ে দিয়েছি।
এই দেখো মেয়ে পড়তে চলে যাবে তো, ওকে তাড়াতাড়ি করে এই জন্য ওকে কয়েকটা করে ভেজে দিলাম, খেয়ে বেরিয়ে যাক। তারপর আমি যখন খাবো ভেজে নেবো।
এই যে মেয়ে এখন বেরোবে, ঠোঁটে একটু ভেসলিন লাগাচ্ছে। আর এই যে তোমাদের দাদাভাই নিচে চলে যাচ্ছে, বাইকটা বার করতে হবে বলো, আগে আগে চলে গেল। বাজার থেকে সবে এসছে, ও টিফিন খায়নি কারণ দেরি হয়ে যাবে খেতে। ওকে বললাম একটা লুচি আছে, তুমি একটুখানি, অত লুচি খায় না, আমি বললাম এই লুচি একটা লুচি খাও, কিছু হবে না, এই লুচিটা খেয়ে বেরিয়ে যাও। ওকে দিয়ে এসে তারপর খেতে বসবে, খাওয়ার রেডি আছে। এই যে মেয়েকে জলের বোতলটা দিয়ে দিলাম, মোবাইলটা নিতে ভুলবে না, কিন্তু জলের বোতলটা নিতে ভুলে যায়।
আর ম্যাথ ফ্যাথগুলো ভালো করে বুঝবি, বুঝেছিস? আর ওই যে ফিসটা দিয়ে দিয়েছি, ওটা গিয়ে দিয়ে দিবি, বুঝেছিস?
মেয়ে বেরিয়ে গেল, তারপরে তো বাজার তো সব এসেই গেছে, মাছ মাংস সব ধুয়ে টুয়ে মাংস টাংস ম্যারিনেট করে নিয়েছি। দেখো সময় অনেকটাই তার মধ্যে সময় পেয়েছি করে, তারপরেই আমি তার মধ্যে তোমাদের দাদাভাইও এসে গেছে, দাদাইকে টিফিন দিয়েছে, আমিও টিফিন কয়েকটা ভেজে খেয়ে নিলাম। অনেকগুলো কাজই করেছি, সেগুলোর ভিডিও হয়নি। এই যে মাংসটা দেখলে তো বসিয়ে দিলাম, তার মধ্যে একটা কাজ হয়েছে, পেঁয়াজ কাটিয়ে যান মাংস বসিয়ে দিচ্ছি। ওই যে একদিন পেঁয়াজ ছাড়া করেছিলাম না, আলুগুলো ভেজে নিচ্ছি, আর তারপরে ফাঁকেই আবার পেঁয়াজগুলো কেটেও নিয়েছি, কেটে তারপরে মিক্সিং করে দিয়েছি। এদিকে আলু করলাটা ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। এই গরমে এখন তেতো খেতে খুব ভালো লাগে, আর যেই গরম পড়বে বাজারে কাঁচকলা, পেঁপে আর উচ্ছে করলার দাম সবচেয়ে বেশি বেড়ে যাবে। এগুলো তো শীতকালে খুব একটা বাড়ে না, গরমেই বাড়ে। এই যে দেখো আলু করলা ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে অনেকটা স্কিপ করে গেছি, দেখানো হয়নি, মানে এত তাড়া রয়েছে, যেহেতু আজকে নিচে সব পরিষ্কার করতে হবে, ওই জন্য পেঁয়াজটা সবই দেওয়া হয়ে গেছিলো, সঙ্গে সঙ্গে পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। তারপরে এই যে আলুটা ভেজে একসঙ্গে দুটো মিক্সিং করে দিয়েছি, তাহলে আলুর মধ্যে মশলা নেবে। আর আজকের মানে চিকেনগুলো এত বড় বড় সাইজে কেটেছে। এই যে দেখো এখানে কি করছি বলো তো, একটু বাদাম ভেজে নিলাম, একটু পোস্ত বাদাম মিশিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবার শাকটা দিয়ে দিচ্ছি, lal shak bhaja. বাদাম দিয়ে বেশ ভালো লাগে, পোস্ত আর বাদাম দিয়ে lal shak ভাজাটা খেতে খুব ভালো লাগে। নুন হলুদ আর একটু সামান্য কয়েকটা চিনির দানা দিয়ে বাস এবার এটা ঢেকে দেবো। এই ফাঁকে এটা করে তারপরেও মাংসের গরম জল দিয়ে দিয়েছিলাম, হয়েও গেছে দেখো, মানে আজকে ছেড়ে ছেড়ে ভিডিওটা হয়েছে। এই যে দেখো হয়ে গেছে চিকেনটা, একদম লাল লাল গ্রেভি সমেত। গরম মশলা দিয়ে দিলাম যেটা দরকার। আলু মাংস সব কড়াতে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মাংসটা খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিলো জানো তো, খারাপ হয়নি। এই দেখো লাল লাল গ্রেভি সমেত আমার একদম চিকেন রেডি। আর আমার মেয়ে তো চিকেন খেতে ভালোবাসে, মেয়ের বাবা তো দেখি আলু খেতেই ভালোবাসে, ওই জন্য দুটোই দেওয়া হয়েছে। মেয়ের বাবা চিকেন এক পিসই খেলো। যাই হোক, এই যে lal shak ভাজাটাও আমার হয়ে গেছে দেখো, একদম Badam diye lal shak bhaja রেডি। এই শাকটাও আমার বেশি হয়ে যাবে দেখবে, কারণ ওর বাবা তো শাক খেতে ভালোবাসে, বাট একটুখানি দিতে হয়, বেশি খেতে পারবে না। আমি একটু নিলাম, একটু না, ব্যাস পড়েই থাকে শাক, পরের দিন ঠিক বেঁচে যাবে। এদিকে এবার ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে চাটনিটাও দেখো ভাতটা হয়ে গেছে, চাটনিটা বসিয়ে দিলাম। চাটনি না হলে তো চলবে না, আম আনা হয়নি কালকে, যেহেতু মেয়ের অত জিনিসপত্র এসছে না, আর আনতে পারিনি হাতে করে। আজকে এই বাজারে বললো ভালো আম পাইনি, আমি বললাম ঠিক আছে টমেটো আছে, টমেটো দিয়ে চাটনি করে দেবো, কিশমিশ টিশমিশ সব দিয়েই করে দিয়েছি, বাস হয়ে গেল।
এই দেখো রান্না হয়ে গ্যাস, ভাতে মাপটা দিয়েছি, গ্যাস ট্যাস সব মোছা কমপ্লিট হয়ে গেছে। এখানে বেসিন টেসিন, এই যে বাসন টাসন সব শুকিয়ে গেছে। জোয়ান আবার ধুয়ে রোদে দিয়েছি।
এখন কাছাকাছি আছে নিচে তোমাদের দাদাভাই যে পাশের বাড়ি নিম গাছে এত পাতা করে ফেলেছে, কোনো লোক পাই না, খুব ঝামেলা। নিচেরটা করছে, আমাকে আবার ড্রেন পাই, বাথরুমের সমস্ত জল পাস আসে, ড্রেন পরিষ্কার করতে যেতে হবে। কাছাকাছিটাকে করে নিই, অনেক কাজ এখন।
অনেকটা বেলা হয়ে গেছে, কী করবো বলো, নিচের অনেকটা কাজ ছিল, সব সেরে ঠেরে তারপরে এই যে পুজো দিলাম। দেখো বেশ আজকে সুন্দর ফুল পেয়েছি, টগর ফুল, গাঁদা ফুলও কয়েকটা ছিল সেটাও দিয়ে দিলাম, আর জবা ফুল। বেশ ভালোভাবে শান্তিভাবে পুজোটা দিয়ে নিলাম।
এই দেখো খেতে বসে পড়লাম, অনেকটা দেরি হয়ে গেছে। এই যে চিকেন, সবার ভাত বেড়ে নিয়েছি, আলু করলা ভাজা, Badam diye lal shak, চাটনি, পাঁপড় আর চিকেন।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 6:35 হয়ে গেছে। সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তারপরে একটু শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বাপের বাড়ি থেকে একটা ফোন আসলো, ব্যাস ঘুমটা ভেঙে গেল। আর ঘুম হলো না, একবার আমার ঘুম ভেঙে গেল না, আর হয়নি। তখন কটা বাজে? 4:30 নাগাদ বাজে। হ্যাঁ, হঠাৎ ফোন করতে করতে ফোনটা তো দাদাভাই বলছে তুমি ফোনটা একবার আমার কপালে মারছো, ওটা দিয়ে একবার এদিকে ফেলছো, তখন কি ঘুম পাচ্ছে। আমি হ্যাঁ এই তো ফোনটা দেখছি তো এখন ঘুম পাচ্ছে, যেই ফোনটা রেখে দেবো বাস ঘুমটা পালিয়ে যাবে। বলছে তাহলে ফোনটা একটু রেখে দিয়ে দেখো পালিয়ে যায় কিনা। তা যাই হোক ফোনটা একটু বন্ধ করে ঘুমিয়ে পড়েছিলাম। ব্যাস ফোন আসলো, আবার একটা ফোন আসলো, যেহেতু ঘুমটা ভেঙে গেল। কী করবো আর কী করা যায়। তারপরে এবার আর কিছুতে ঘুম আসলো না। তারপরে মানে এমনি মানে ফোনটা মানে আমার দিদিকে করতে গিয়ে আমাকে করলাম, ও তুমি ভুল করে করে ফেলেছো, ওটা দিদি মেয়ের ফোনে করে ফেলেছে। আগে ওই সিমটা তো আমার ছিল। আমি বললাম যে ও তুমি দিদিকে বললো যে এই রে, আমি বললাম যে বলে ও তুই শুয়েছিস? আমি হ্যাঁ আমি শুয়ে ঘুমিয়েছিলাম। আমি বললাম ঠিক আছে আমি পরে ফোন করে নেবো তোমার সঙ্গে, তুমি এখন দিদির সাথে কথা বলো, দিদি যেহেতু আসছে ট্রেনে আছে ওই জন্য। তা চা বিস্কুট নিয়ে বসলাম একটু, তারপরে চা বিস্কুট না, তারপরে তো উঠে গিয়ে জল টল ভরে টরে তারপর ছাদে একটু হাঁটছে। ছাদে না কি সুন্দর হাওয়া দিচ্ছিলো, এত ভালো লাগছিলো, ঠান্ডা ঠান্ডা হাওয়াটা খুব সুন্দর লাগছিলো। হাঁটছিলাম বেশ কিছুক্ষণ, তারপর সন্ধে টন্ধে দিয়ে নেবে এই যে চা করলাম। এত বড় এক কাপ চা না, হাফ কাপের থেকে একটু বেশি। আর দুটো বিস্কুট নিয়ে বসে গেলাম, দুধটা বসিয়ে এসেছি। আমি বললাম না একটু বসি আগে গল্প করি তোমাদের সাথে, কারণ এই সময়টা গল্প করতে ভীষণ ভালো লাগে। তোমার দাদাভাই মানে একটু বেরোবে, এই ফুচকার দোকান থেকে কিছু এই বিস্কুটের প্যাকেট ফ্যাকেট মুড়ি হ্যানা ত্যানা তো আছেই, আনার তো শেষ নেই, মানে কি বলবো আর। একটা সংসারে যে কত জিনিস সারাদিন লাগে, এই মাসকাবারি একটা ঢুকে আনা হয়, তারপরে প্রত্যেক সপ্তাহে আনা হচ্ছে, তারপরে তো ফোনে অফিস থেকে আসার সময় কিছু না কিছু বলছি এটা নিয়ে আসো এটা নিয়ে আসো, তো আনতেই হচ্ছে। কি গরম পড়ে গেছে আমাদের এখানে জানো, মানে অদ্ভুত ওয়েদার, কীরকম বলো তো, আবার ঠোঁটটা না চটচট করছে আবার, মানে কীরকম একটা চিটচিট ভাব লাগছে ঠোঁটে। এই তো চৈত্র, আজকে তো কত তারিখ, আজকে তো মানে 10 তারিখ, হ্যাঁ আর 5 দিন বাদেই তো চৈত্র মাস পড়ে যাবে, 15 তারিখে মনে হয়।
আজকে তো সকালবেলা 4টের সময় ঘুমটা ভেঙে গেছিলো, তারপর একটা ছোট মশা এত বিরক্তি করছিল 4টের পর থেকে পুরো 5টাতে জ্বালিয়েছে, তাকে ব্যাট দিয়ে মারতেই পারছি না জানো। মানে কি ভোরবেলার দিকে না একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তখন পাকাটা একটু কমিয়ে দিয়েছি, বাস কোথা থেকে আমদানি হয়েছে একটা ছোট্ট, আর আমরা তো মশারি টাঙাই না। ওই এই আসলে ওইদিকে জানলাটা এখন খোলা রাখি তো, তোমার দাদাভাই বলছে হ্যাঁ তুমি জানলাটা খোলা রেখে দাও, এই দেখো মশা একটা ছোট্ট থেকে কত কষ্ট করে তাকে মারা হয়েছে। তারপরে 5টার পর থেকে আর শুয়েছি, 6টা 20-তে এখন অ্যালার্ম দিয়ে রেখেছি, যেন 7টায় উঠলে হবে না, মেয়ে যেহেতু পড়তে যাওয়া ছিল। ওই তো প্রথম দিন গেল, 1.5 ঘন্টার মধ্যে বাড়ি চলে এসছে। তাহলে যাই হোক দেখা যাক কী পড়ছে আর কী শিখছে ও। এখন শিখছে বলতে ও মোটামুটি ওই তো করবে, একটু জাস্ট ডাউট ক্লিয়ারিংটা যেখানে দরকার প্রয়োজন সেখানের জন্যই রেখেছি। তাহলে এখন চা খাই, তারপর পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
এই দেখো বললাম না তোমাদের দাদাভাইকে একটু বেরোতে হবে সকালবেলা, আসলে মেয়ের পেছনে কতটা সময় গেছে আনা নেওয়া যাওয়ার, ওই জন্য আর রোদ যা, আর বললাম সন্ধ্যেবেলায় বেরোবে। এই যে মুড়ি, তারপরে যে সর্ষের এই যে মাস্টার্ড যে পাউডারটা পাওয়া যায় ওইটা গুঁড়োটা, আর ভিম লিকুইড, এখানে মানে বাদাম আছে, আর ম্যাগি বলে আর পাইনি, দুটোই ছিল যে দোকান থেকে আনে, আর না ঠিক আছে পরে নিয়ে আসবে। বিস্কুট সানসিল্কের একদম মালা সমেত প্যাকেট নিয়ে, সার্ফ এক্সেল, পোস্ত, মুড়ি, পোস্তটা আবার একটু কমা নিয়েছি কারণ একটু আছে, এগুলো এখন জায়গায় রেখে দিই।
বন্ধুরা দেখো এইমাত্র ভাত টাত খেয়ে একদম ক্লিন ক্লিন করে মানে কিচেন টিচেন একদম পরিষ্কার টরিষ্কার করে এই সোজা বেডরুমে চলে আসলাম। খুব গরম করছে এখন বেডরুমে, কী বলো তো, যেই জানলাটা এদিকে বন্ধ করে দিয়েছি, একটা জানলা খুলে পর্দাটা দেওয়া থাকে না, তবু একটু ঘরটা হালকা হালকা ই থাকে, পাখা চালাতে হয় অল্প করে পাখা চালায়, কিন্তু যে জানলাটা বন্ধ করে দিয়েছি, আর এইদিকে ডাইনিংও জানলা বন্ধ, শুধু এক্ষুনি দরজাটা বন্ধ হয়ে যাবে, ঘর পুরো একদম গরম হয়ে গেছে। আবার কালকে থেকে শুরু হবে সেই সকালবেলা ঘুম থেকে ওঠা, 5:30টায় অ্যালার্ম বাজবে। উফ বাবা, কী বিরক্তিকর জিনিস, কি বলবো, এত বিরক্তি লাগে না। আর এখন না ভোরের দিকে ঘুমটা এত ভালো লাগে, মানে পাখা চলার হালকা, আর হালকা করে একটু অল্প করে পাখা চালাই, আর গায়ে একটা চাদর দেওয়া থাকে, দারুণ লাগে বেশ। পাখাটা একদম কমে দেওয়া থাকে না, মিডিলে দেওয়া থাকে, মানে এখন ফুল স্পিডে চলবে, তারপরে মাঝখানে উঠে মিডিলে দিয়ে দেওয়া হবে, মানে একটু শীত শীত করবে তখন, আর তারপর চাদরটা গায়ে থাকবে, আর খুব ভালো লাগে ওই সময়। আর ওই সময় অ্যালার্মটা তখন বেজে ওঠে, কীরকম লাগে বলো তো, ওই সকালবেলা যখন অ্যালার্মটা বাজে একদম উঠতে ইচ্ছা করে না, কিন্তু উঠতে তো হবেই। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, নতুন যারা আছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.